তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে যে আমরা কিভাবে টাকা পাবো আর কত টাকা পাবো এটা কোথা থেকে দেখব, তো হ্যাঁ বন্ধুরা, এটা দেখার জন্য আমাদের কোনো অ্যাপসের প্রয়োজন হবে না। তো আমরা এটা দেখতে গেলে সবার প্রথম আমাদের যেটা প্রয়োজন পড়বে, তো আমাদের প্রত্যেকের কিন্তু ইউটিউব অ্যাপসটি অবশ্যই আছে, এই যে ইউটিউব চ্যানেলটি অবশ্যই আছে। তো সবার প্রথম আমাদের যে ইউটিউব অ্যাপসটি আছে এটাকে আমরা ওপেন করে নেব। তো ইউটিউব যখনই ওপেন করব বন্ধুরা, তো ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে আমি একবার ট্রাই করছি ছোট কোনো চ্যানেল একটা তোমাদের সবার প্রথম দেখাচ্ছি। তো এখানে দেখো ছোট চ্যানেল সেরকম কিছু পাচ্ছি না, ঠিক আছে। তো এইখান থেকে এই যে একটা চ্যানেল দেখতে পেলাম, তো এই যে ওপরে সার্চের অপশানটা দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এখান থেকে এই চ্যানেলের নামটা আমরা সবার প্রথম সার্চ করে নেবো, ঠিক আছে। তো তোমাদের দেখানোর জন্য দেখো আমি এখান থেকে একটা চ্যানেল সার্চ করে নিচ্ছি। তোমরা কিন্তু তোমাদের চ্যানেলের নামটা এখানে লিখে সার্চ করবে, যেই চ্যানেল দেখতে চাও তোমরা কত ডলার পেয়েছো। তো এখান থেকে দেখতে পাচ্ছ আমি একটা চ্যানেল অন করলাম। তো এই যে চ্যানেলটা, এই যে চ্যানেলের লোগোটা তোমরা সবই দেখতে পাচ্ছ, এখানে তোমাদের মার্ক করে দেখাচ্ছি, এটা হচ্ছে লোগো, প্রোফাইল পিকচার, আর নামটাও তোমরা দেখে নিলে। এইবার আমি পুরোপুরি দেখিয়ে দিচ্ছি চ্যানেলটা। তো এইটা হলো বন্ধুরা চ্যানেলটা, ঠিক আছে। তো এইবার চলো তোমাদের আমি এখান থেকে দেখাচ্ছি, এখান থেকে আমরা কি করব, এই চ্যানেলে আমরা দেখে নেব কত কি আছে, ঠিক আছে। তো এখানে দেখো ভিউজ কিন্তু খুব একটা আহামরি কিন্তু ভিউজ নেই বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এখানে দুশো তেরোটা, এখানে দেখতে পাচ্ছ দুশো সাতান্নটা, ঠিক আছে, এরকম কিন্তু ভিউজ আছে চ্যানেলটা, ঠিক আছে। এই যে একশো সাতাত্তরটা, শুধু ছিয়াত্তরটা, তো এরম করে কিন্তু বন্ধুরা ভিউজ রয়েছে। তো এবার চলো এই চ্যানেলটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে এই চ্যানেলটা উপরে দেখো থ্রি ডট দেখতে পাচ্ছ, এই থ্রি ডটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা শেয়ারের অপশান একদম উপরের দিকে পেয়ে যাব, তো এই শেয়ারে ক্লিক করব। তো চলো শেয়ারে ক্লিক করে নিচ্ছি। শেয়ারে ক্লিক করার পরে দেখো এখানে কপি লিঙ্ক বলে একটা অপশান তোমরা দেখতে পাচ্ছ, এই কপি লিঙ্কে আমাদের ক্লিক করতে হবে। কপি লিঙ্কে যখনই ক্লিক করব বন্ধুরা, আমাদের কিন্তু এই চ্যানেলের লিঙ্কটা কপি হয়ে যাবে। তো কপি করে নেওয়ার পরে এবার আমরা সরাসরি চলে আসব, আমাদের একটা অ্যাপস এখন প্রয়োজন পড়বে বন্ধুরা, সেই অ্যাপসটা আমরা কিন্তু একদম মানে আমাদের প্লে স্টোরে গিয়ে পেয়ে যাব বন্ধুরা। তো চলো প্লে স্টোরটা সবার আগে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেওয়ার পরে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ প্লে স্টোর আমার চলে এসেছে এখানে। তো এই যে প্লে স্টোর অ্যাপসটি আছে, এটা আশা করা যায় সবার কাছে, তোমাদের কাছে আছে বন্ধুরা, তো না থাকলে তোমরা ইনস্টল করে নিও। তো এই প্লে স্টোরটা আমি ওপেন করলাম, আর নিচের দিকে দেখো এই যে সার্চের অপশান তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখতেই পাচ্ছ একদম মাঝখানে দেখো সার্চ বলে লেখা আছে কিন্তু বন্ধুরা। তো চলো এই যে সার্চের অপশান তোমাদের আমি দেখিয়ে দিই মার্ক করে, এই অপশানে জাস্ট আমরা একবার ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে দেখো বন্ধুরা ওপরে কিন্তু সার্চের অপশান পেয়ে গেছি আমরা। তো তোমাদের এই যে দেখিয়ে দিচ্ছি অপশানটা, এখানে কিন্তু আমরা কি লিখব, ওয়াই টি টুলস, ঠিক আছে, বা ওয়াই টুলস লিখতে পারো, ওয়াইটি টুলস লেখা সব থেকে ভালো হবে। তো দেখতেই পাচ্ছ আমি ওয়াই লেখার সাথে সাথে ওয়াইটি টুলস কিন্তু চলে এসেছে। তো এটাকে আমরা ওপেন করব। তো ওপেন করার পরে দেখো বন্ধুরা, আমার এখানে কিন্তু ওপেন লিখছে, তোমাদের ওখানে ইনস্টল থাকবে যাদের কাছে নেই, তো তোমরা এটা কিন্তু ইনস্টল করে নেবে। এই ওয়াইটি টুলসটা যখনই ইনস্টল করবে তখন এরকম ওপেন চলে আসবে, তো ওপেনে ক্লিক করবা। তো চলো আমি তোমাদের এখান থেকে ওপেন করে দেখাচ্ছি। তো ওপেন করলে কিন্তু ঠিক এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এখানে দেখো এই ধরনের একটা ফেস ওপেন হবে বন্ধুরা। তো এখানে একদম ওপরের দিকেই দেখতে পাচ্ছ এই যে মার্ক করে দিচ্ছি, এই যে অপশানটা রয়েছে, ঠিক আছে, এই যে ইন্টার ভিডিও, ঠিক আছে। তো এখানে আমরা জাস্ট যেটা কপি করেছিলাম ওটা পেস্ট করে দেবো। পেস্ট করে নেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের রাইট সাইডে গোর অপশান দেখতে পাচ্ছ, এই যে গো লেখা আছে তোমরা দেখতে পাচ্ছ, এই গোতে আমরা একবার ক্লিক করব। তো চলো ক্লিক করে নিয়ে দেখে নেওয়া যাক। তো দেখো আমি যখনই ক্লিক করলাম বন্ধুরা, সঙ্গে সঙ্গে দেখো ওই চ্যানেলটা কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেল। এবার দেখো সবথেকে মজার জিনিস, দেখো এই চ্যানেলে কত কি আছে সব কিছু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো তোমাদের আমি এক এক করে মার্ক করে দেখাচ্ছি। এই যে সাবস্ক্রাইবার দেখে নাও তিন হাজার ছশো আছে, ঠিক আছে। আর এখানে দেখতেই পাচ্ছ ভিডিও দুশো অষ্টআশিটা। আর দেখো কত ডলার হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো একশো ষোলো ডলার কিন্তু অটোমেটিক ইনকাম করে ফেলেছে এই চ্যানেল থেকে। আর পার ভিডিওতে দেখতে পাচ্ছ চার ডলার করে দিয়েছে। তো এইভাবে কিন্তু তোমরা মন করলে যে কোনো চ্যানেল বন্ধুরা, তোমাদের মন পছন্দের চ্যানেল, তোমাদের চ্যানেল হতে পারে, তোমাদের বন্ধুর চ্যানেল হতে পারে, যে কোনো চ্যানেল কিন্তু তোমরা যখন তখন এভাবে দেখে নিতে পারো যে তোমরা ক টাকা করে পাচ্ছ। তো বন্ধুরা এবার তোমাদের মনে প্রশ্ন জাগবে যে যাদের মানে অল্প সাবস্ক্রাইবার আছে, যাদের চার হাজার ঘন্টা এক হাজার সাবস্ক্রাইবার যাদের পূর্ণ হয়নি, তারা কি তোমরা টাকাটা পাবে না? টাকা তোমরা অবশ্যই পাবে বন্ধুরা। তার জন্য তোমাদের করতে হবে কি, তোমাদের কিন্তু এই এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ওয়াচ টাইম কিন্তু তোমাদের অবশ্যই এটা পূরণ করতে হবে, তারপরে কিন্তু টাকা পাবে। কেন যে এটা একটা ইউটিউবের সিস্টেম, তোমরা সবাই জানো বন্ধুরা। তো এইটা পূরণ করার পরেই কিন্তু তোমরা টাকাটা পাবে। আর এখন যেই টল ডলারগুলো দেখতে পাচ্ছ এটা কিন্তু ইউটিউব তোমাদের থেকে দেখে নিচ্ছে, ঠিক আছে, ইউটিউব পাচ্ছে। তো এখানে দেখো আমি আর একটা নতুন চ্যানেল একটা পেলাম, ঠিক আছে। এখানে দেখো এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছ, এই চ্যানেলটাও দেখে নাও, দেখো একদম ছোট চ্যানেল, ঠিক আছে। তো এই চ্যানেলে চলো দেখে নিয়ে যাক কত টাকা ইনকাম করেছে। তো আবার সেম পদ্ধতিতে এখানে আমি চ্যানেলটা সার্চ করে নেবো সবার আগে বন্ধুরা। তো চ্যানেল সার্চ করে নিচ্ছি। তো এবার দেখো এই চ্যানেলে দেখে নাও কত টাকা ইনকাম করেছে। তো এই যে এই চ্যানেলটা রয়েছে বন্ধুরা, আমরা এই চ্যানেলটাকে সার্চ করলাম, ঠিক আছে। তো এই চ্যানেলের লোগোটা দেখতেই পাচ্ছ, তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে চ্যানেলটা, ঠিক আছে, এই চ্যানেলটা এবার আমরা কি করে কপি করব, সেম পদ্ধতিতে তোমাদের আগেও দেখিয়েছি, ঠিক আছে। ওপরে দেখো এই যে থ্রি ডট দেখতে পাচ্ছ, থ্রি ডট আছে, থ্রি ডটে আমরা ক্লিক করব। আবার শেয়ারে যাব, শেয়ারে গিয়ে এই যে কপি লিঙ্ক, কপি লিঙ্ক করে নিলাম। আবার সেম একদম চলে যাব ওয়াইটি টুলে আমাদের। তো ওয়াই টুলস যেটা আছে ওটাকে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে আগের প্রথমে যেই লিঙ্কটা ছিল ওটাকে আমরা রিমুভ করে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ আমি রিমুভ করে নিয়েছি। আবার নতুন করে গোতে ক্লিক করলাম। তো ক্লিক করার সাথে সাথে দেখো বন্ধুরা, এই যে এই চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, কত টাকা ইনকাম করেছে দেখো। কিন্তু সাবস্ক্রাইবার পাঁচ হাজার, পাঁচ হাজারই ধরো তোমরা, ছ হাজার ধরতে পারো, ঠিক আছে। দেখে নিচ্ছে ওয়ান পয়েন্ট সাতশো পঁচাত্তর ডলার কিন্তু অটোমেটিক এটা চ্যানেলটা ইনকাম করে নিয়েছে। আর পার ভিডিওতে কত পাচ্ছে বন্ধুরা দেখো, বারো ডলার করে। আজকে এই চ্যানেলটা পাচ্ছে, কালকে কিন্তু তোমরাও পাবে বন্ধুরা। তার জন্য তোমাদের কন্টিনিউ কাজ করে যেতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে এই ধরনের প্রচুর ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।